তো আমি আজকে চীজবল বানাচ্ছি ননির জন্য।
মামা আজকে চিজি বল বানিয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে সকাল থেকেই ননি বলছে আমাকে সিঙ্গারা বানিয়ে দাও। আমি বললাম আরে কয়েকদিন আগেই তো মামা মামি এসেছিলো, তখন তো প্রায় রোজ দিনই দোকান থেকে তোকে সিঙ্গারা এনে খাইয়েছে। বললো না না, আমার আজকে সিঙ্গারা বানিয়ে দিতেই হবে। আমি বললাম দাঁড়া দাঁড়া, সিঙ্গারা নয়, তোকে একটা নতুন রেসিপি বানিয়ে খাওয়াবো। তখন বললো কি? আমি বললাম চীজবল। শুনেই খুব খুশি হয়ে গেল। তো আমি আজকে চীজবল বানাচ্ছি ননির জন্য। তো চীজবল বানানোর জন্য প্রথমেই আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে মেখে নিচ্ছি। তখন মনে হলো আরে টাইম তো হয়ে গেছে ননিকে টিউশন থেকে আনার। তো সঙ্গে সঙ্গে আলুটাকে ঢাকা দিয়ে রেখে চলে গেলাম ননিকে আনতে। তো এই যে দেখলাম ওর যে টিউশনের পিসিমণি আছে তাদের বাড়িতে কেউ নেই। তখন আমি বুঝতে পেরে গেলাম যে ওর পড়া হয়ে গেছে আর এখন ওরা মাঠের দিকেই নিশ্চয়ই খেলছে, কারণ যখনই ওদের পড়া হয়ে যায় তখনই ওর পিসিমণি একটু মাঠের দিকে নিয়ে গিয়ে ওদেরকে খেলায়। তো এটা একটা বেশ ভালো ব্যাপার, এখানে একটু খেলেও নেয়। তো আমার ছোটো ছেলেও আসছে দেখুন গুটি গুটি পায়। তো ওর দাদাকে দেখতে না পেয়েও নিজে নিজে মাঠের দিকে আসছিলো, কারণ ও জানে ওখানে না থাকলে মাঠেই আছে। তো ওর দাদার কাছে ছুটে যেতে গিয়ে একটু পড়েও গেল, তারপরে আবার উঠে ওই যে ওর দাদাকে জড়িয়ে জড়িয়ে ধরছে। তো প্রথমে তো বুঝতে পারিনি, ভাবছিলাম আহা দাদার প্রতি কত প্রেম। তারপর বুঝতে পারলাম ও যে স্মার্ট ওয়াচটা পরে এসেছিলো সেইটা নেওয়ার ধান্দা, মানে দাদার হাত থেকে স্মার্ট ওয়াচটা খুলে নিয়ে নিজের হাতে পরে নিয়ে এবার পিসিমণির কোলে উঠছে। তারপর খেলা হয়ে গেছে, এবার চলে এলো এদিকে, বাড়ি যেতে হবে, কিন্তু আর বাড়ি যাচ্ছে না, ওই ওদের বাড়ির দিকেই যাচ্ছে, শুধু খেলবে আর কিছুই নয়।
তুই আবার ভিতরে কোথায় যাচ্ছিস?
ওদিকে যে আমাকে চীজবল বানাতে হবে সেটা আর ওকে কে বোঝায়। এখনও চীজবল বানাতে অনেক বাকি আছে, অনেক কিছু আমাকে কষ্ট করতে হবে। তো এই যে অনেক বোঝানোর পরে ওরা বাড়ি চলে এলো। এবার ওই যে আলুটা মেখে রেখেছিলাম, ওর মধ্যে তো কিছুই দিইনি, এখন একটু নুন দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু চাট মশলা আর একটু সানরাইজের গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মেখে নেব। ও হ্যাঁ, এতে একটু ধনে পাতাও দিতে হবে। ধনে পাতা তো একদম ফুরিয়েই গেছিলো, আমি ঘরের গাছের থেকে একটু যা হোক পেয়েছি সেটাই নিয়ে এসে এর মধ্যে দিয়ে দিলাম, আর একটু বেশি দিলেই ভালো হতো। তো এর মধ্যে যেটা লাগবে বেড ক্রাম, বেড ক্রাম তো নেই, সেই জন্য আমি টোস্ট বিস্কুটকে একটু গুঁড়ো করে নিলাম। এবার <clears throat> দুটো ভাগে ভাগ করে নিচ্ছি আলুটাকে, কেননা এটাতে তো একদমই লঙ্কা দিইনি, noni sunny খাবে বলে। আর আমাদের জন্য একটু চিলি ফ্লেক্স ছিল, এটা অনেক দিনকারই চিলি ফ্লেক্স, পিৎজার জন্য কিনেছিলাম।
তো চিলি ফ্লেক্সটা মিশিয়ে নিলাম এই আলুটার সাথে, যাতে একটু ঝাল ঝাল হয়, আর ঝাল ঝাল হলে তো একটু ভালো লাগে এটা।
চিজ আছে যেহেতু। তো এখন আমি একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, আর কর্নফ্লাওয়ারের মধ্যে জল দিয়ে গুলে নিলাম। এবার চিজ নিয়ে নিয়েছি, এটা আমি পিৎজা বানানোর জন্য চিজটা আনিয়ে রেখেছিলাম। মাঝে মাঝে ননি পিৎজা বার্গার এগুলো খেতে চায়, তো বানিয়ে দিই। তো এদিকে চিজগুলোকে একদম কিউব কিউব করে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে। তো এবারে একটু একটু করে আলু নিচ্ছি, আলুগুলোকে বল বানাচ্ছি। এবার যেভাবে আর কি মোমো পিঠে যেগুলো বানানো হয় আর কি, ওর মধ্যে যেভাবে পুর দেওয়া হয় সেই রকম করে নিয়ে একটা একটা করে চিজের টুকরোগুলোকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে গোল করে নিচ্ছি। এইভাবেই করতে হবে। আজকে বেশি বানাইনি, পাঁচটা মতন ভাজছি, আর বাদবাকি আবার স্টোর করে রাখা যাবে, তাই বাদবাকি যেগুলো বেঁচে আছে সেইগুলো স্টোর করে আমি রেখে দেবো। তো এখন কর্নফ্লাওয়ারের মধ্যে আমি ডিপ করে নিচ্ছি, তারপরে ব্রেড ক্রামের মধ্যে একবার করে প্রলেপ দিয়ে দিচ্ছি। তো এইভাবেই করতে হবে, সব কটাকে আমি এইভাবেই করে নেবো। নিয়ে এটা আবার ফ্রিজে একটু রেখে দিতে হবে ওই পাঁচ দশ মিনিট মতন, তবেই ভালো করে কিন্তু সেট হবে, না হলে কিন্তু সেট হবে না। তো এখন এই যে ফ্রিজে রাখতে যাচ্ছি। আর এদিকে আর যেগুলো বাকি ছিল সেগুলোকেও আমি ভালো করে গড়ে নিলাম, আর এই রকম একটা কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে রেখে দেবো, আর কালকে যখন ইচ্ছা ভেজে নিতে পারবো। তো পাঁচ দশ মিনিট মতো হয়ে গেছে, আমি বের করে নিচ্ছি বলগুলো, বেশ ভালো রকমই সেট হয়ে গেছে। তো এবার এদিকে কড়ায় তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেলটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার একটা একটা করে বল এর মধ্যে ছেড়ে দিচ্ছি, দিয়ে একটু লাল লাল মতন ভাজা হবে সেই রকম অপেক্ষা করব। তো আমার ভাজাও হয়ে গেছে। আর noni sunny এদিকে অধীর আগ্রহে বসেছিল, এই যে সানি মুখে চালান করছে একটু একটু করে। আর এই যে আমি যেটার আশা করছিলাম সেটা হয়েছে, এই যে চিজটা দেখা যাচ্ছে ভাঙতেই, আর চিজটা একেবারে গলে গেছে ভিতরে।
সবাই, আমার মা আজকে চিজি বল বানিয়েছে।
তো ননি খুব খুশি হয়েছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে। আর এদিকে আমার ছোট ছেলে যখনই দেখে যে ভালো জিনিস কিছু বানিয়েছি, ও সেলিব্রেট করবার জন্য বার্থডে টুপিটা পরে নেয়, কারণ ও জানে যে সেলিব্রেট করতে গেলে একটা টুপি পরতে হয় এরকম। তো যাই হোক, বাচ্চারা খুব খুশি হয়ে গেছে এইটা দেখে, আমি তো খুবই খুশি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন।
তো সকলকে বাই বাই।